ঠিক আছে,
তুমি কি আমায় পেন্ট করছো নাকি বলে?
মুখটা ফর্সা হলেই হয়।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে কিন্তু একটা মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি, কোনো blog নয়, যেটাতে তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেইছো। আর নতুন করে কি বলবো, আজকের হচ্ছে একটা মজাদার ভিডিও হতে চলেছে। মানে কেমন সাজাবে না সাজাবে আমি নিজেও জানি না আর ও জানে না। তো আমাদের ইচ্ছা আছে, মানে ফার্স্ট তো প্রথমবার প্রথমবার সবাইকে একটু ভালো সুযোগ দেওয়াই উচিত, তাই না? তো আমি ওকে বলছি যে প্রথমবার চোখ খুলে আমি দুটো ভিডিও বানাতে চাই, একটা চোখ খুলে ও আমাকে সাজাবে, ঠিক আছে, প্র্যাকটিস। আর একটা যদি তোমাদের কমেন্ট পাই, আর না হলে যদি আমার ইচ্ছা হয় তাহলে একটা চোখ বন্ধ করে মানে makeup video করব, আমাকে কেমন চোখ বন্ধ করে কেমন সাজাতে পারে। আর সত্যি কথা বলবো, আমি মেকআপ বলতে কি মেকআপের ম জানি না, কিচ্ছু জানি না, আমি মেকআপ ইউজ করি না আজ পর্যন্ত। আমি না বিবি ক্রিম, না সিসি ক্রিম, না ফাউন্ডেশন, কোনো জিনিস না মোস্ট কিচ্ছু আমি ইউজ করি না, না কিনি, না আমার কাছে আছে, ঠিক আছে। আমি যেটা ইউজ করি সেটা দিয়েই মানে ও আমাকে সাজাবে, ঠিক আছে। তো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আমার মানে কি আছে, মানে বললাম যে তোমাদের আমি বেশি কিছু ইউজ করি না, নেই আমার ঘরে, এগুলো ইউজ করি না, তো কেন কিনে রাখবো বলো?
কোনটা কোথায় লাগাতে,
তাই বলে তাই বলে এত কিছু, আমি যে মেয়েদের মেকআপ দেখেছো কোথায় তুমি? এ তো কিছুই না, তোমরাই দেখলে বলবে যে এ তো কিছুই না একটা মেয়ের মেয়ে সাজের জিনিস, মানে মেকআপের জিনিস বলতে। মেয়ের একটা মেয়ের মেকআপের জিনিস না শুধু আলমারি ভর্তি হয়ে যাবে, ড্রেসিং টেবিল তো দূরের কথা। ও হাসছে যে একটা ফাউন্ডেশন ইউজ করতে গেলে তার আগে পেছনে কতগুলো জিনিস থাকে বলো তো? না সাজলেও একটু হলেও তো জানি রে বাবা, এতটা না জানলে একটুখানি তো জানি। কনসিলার লাগে, তারপরে কি সেটিং স্প্রে লাগে, তারপরে আর কি কি সব লাগে ছাতার মাথা, আমি ওইসব জানি না। তো চলো অত বকবক না করে তোমাদের দেখিয়ে দিই কি কি আছে আমার যত সামান্য।
তো দেখো, এই হলো আমার যৎ সামান্য কি একদম না বললেই চলে মেকআপ মেকআপের জিনিস। মানে আমি বিয়ে বাড়ি যাই বা কোথাও যাই, আমি এই দিয়েই সাজি। এইগুলো তো এইটা এইটা আর এইটা বিয়ে বাড়ি গেলে লাগে, আদারওয়াইজ আমার এইটাতেই কাজ চলে যায়, এইটাতেই কাজ চলে যায়। ও আমাকে এই কম্প্যাক্টটা পর্যন্ত লাগাতে দেয় না, বলে তুমি কম্প্যাক্ট লাগিও না, কম্প্যাক্ট লাগালে তোমার মুখ আরও বাজে লাগে, ভালো লাগে, ওই জন্য লাগাই না। আমার এইটা আর এইটা রেগুলারের, মানে রেগুলার কি কোথাও গেলে লাগে।
এটা কি জিনিস?
ওইটা দেখো খুলে কী জিনিস, ওটা তো তুমিই কিনে দিয়েছিলে।
এটা জল রং,
বলে জল রং, চিন্তা করো তোমরা, শোনো, বলছে এটা জল রং।
জল রঙের মতনই তো লাগে আমাদের ছোটোবেলায়।
আমি বলবো না এটা কী জিনিস, তোমাকে আজকে নিজে থেকে সাজাতে হবে, কোথায় কোনটা লাগাবে আমি কিচ্ছু বলে দেবো না। এবার তুমি ভেবে নাও ভাই কোনটা কীভাবে লাগাবে,
এটা কি জিনিস?
এটা কী জিনিস সেটা বলো, লেখা আছে।
কখন কোনটা কী হবে মাখা
আর এটা ভেঙে গেছে পড়ে, দেখো না পুরো, নাড়িও না, আস্তে করে খুলতে হবে।
গুঁড়ো হয়ে গেছে।
তো ওইটা হচ্ছে হাইলাইটার, ঠিক আছে, তোমাকে বলে দিলাম। এটা হচ্ছে আইশ্যাডো, এটা হচ্ছে হাইলাইটার, এটা হচ্ছে কম্প্যাক্ট, এটা হচ্ছে আইব্রো প্যাল প্যালেট, আর এটা হচ্ছে আমার ডেইলি ক্রিম, ঠিক আছে।
এটা কি চোখে মাখায়? এটা কি চোখে মাখায়?
আমি বলে দেবো না কোনটা কিসে মাখায়, তোমাকে নিজের থেকে ইউজ করতে হবে, আমি বলে দিলাম, ঠিক আছে। এবার বুঝে শুনে লাগিও। আমার এইটা জানো হাইলাইটারটা পরে ভেঙে গেছিলো, মানে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে পাউডার। তো চলো শুরু করা যাক। আর এখানে আছে ওই যে একটা আইলাইনার, একটা ল্যাকমের কাজল, আর এই যে এইসব জিনিস। তো চলো ওর এখান থেকে যেই, আমার লিপস্টিকও কালেকশান নেই, দেখতে পাচ্ছ আমি একদমই তো সাজি না, আমার লিপস্টিক কালেকশানও নেই, যা আছে এই কটাই, ঠিক আছে। এর থেকে ওর যেটা পছন্দ হবে ও নিজে থেকে সাজাবে।
আমাকে জিজ্ঞাসা করেছে ফার্স্টে কি মাখাতে হবে। এতদিন আমি সাজছি, কখন কি লাগাচ্ছি সেটা জানো না। তো ওকে আমি দুটো অপশান দিয়েছি, একটা কাজল পেন্সিল আর একটা মানে ভুরুতে আইব্রো পেন্সিল, মানে পেন্সিল, আর একটা হচ্ছে পাউডার। ও যেটা সুবিধা হবে সেটা আমি লাগাবো।
মানে সাজিয়ে দিলি হবে।
তাহলে কি আমাকে ভূত সাজাবে? চিন্তা করো, ও আমাকে বুঝতে পারছে আজ কি ও সাজাতে চলেছে, আমি নিজেও জানি না।
না না,
আমি মুখে কিন্তু কিছু মাখিনি, একদম মুখ ফেস ওয়াশ দিয়ে ধুয়ে চলে গেছে। এবার দেখি ও আমায় কেমন সাজায়। প্রথমেই লাগাচ্ছে হচ্ছে পন্ডস হোয়াইট বিউটি, যেটা আমি ইউজ করি।
ঠিক আছে,
তুমি কি আমায় পেন্ট করছো নাকি বলে? ওরকম করে কে ক্রিম লাগায়?
দেখো না।
চোখাতে লাগে নাকি? ভাগ্যিস আমার কাছে ফাউন্ডেশন নেই, নাহলে আজকে শিওর আমার কাছে ভূত বানিয়ে দিত।
তারপরে কি হয়? কাজল,
তারপরে কাজল লাগায়, আই মেকআপ করো
আই মেকআপ করবো। এই ব্রাশ কোনটা এটা?
না, ওইটা তুমি হাত দিয়ে সাজাও, আমার ব্রাশ নেই, ওটা আঙুল দিয়েই লাগাও।
ও
এমন সাজিয়ে যেন দেখতে ভালো লাগে, ভূত না লাগে।
মুখটা ঘোরাও। হুম, সুন্দরভাবেই সাজাবো কিন্তু, মন দিয়ে সাজাবো। হ্যাঁ, এই তো। এবারে কি মাখাবে?
ঠিক আছে, একটু হেল্প করি, নাহলে তো আমাকে ভূত সাজিয়ে দেবে।
না না, দাঁড়াও না।
আইলাইনার আছে, মাস্কারা আছে, কাজল আছে।
হুম, এইটা মাখাবে।
আস্তে করে খোলো, গরিবের হাইলাইটার ভাঙাচোরা।
এটা ব্রাশ দিয়ে মারে তো?
হ্যাঁ, তোমার ইচ্ছা, ব্রাশ দিয়েও মারতে পারো, হাত দিয়েও মারতে পারো। যাক, জানি অন্তত কোথায় কোথায় লাগাতে হয়।
চকচক করবে তাই তো হলো, বুঝে গেছি।
নাকে ঢুকে যাচ্ছে।
আমি জানি না তো, আগে জানলে আমি কিছু কিছু ভিডিও ভিডিও দেখে নিতাম কীভাবে সাজায়।
আমি বলিনি, ডাইরেক্ট নিয়ে বসে পড়েছি। এখন আমি বললে তো ভিডিও দেখে নেবে ইউটিউবে কেমন করে সাজায়, কোনটা কোথায় লাগায়, একদম ওকে বলিনি।
এটা ভুরু আঁকতে হবে,
তুমি ভুরু কোনটা দিয়ে আঁকতে চাও, পেন্সিল দিয়ে না এটা দিয়ে?
এটা কাজল তো,
এইটা দিয়ে।
কাজল তো।
এটা হচ্ছে পাউডার, এটা হচ্ছে পাউডার, আর ওইটা হচ্ছে পেন্সিল, মানে এটা দিয়ে ভুরু আঁকে।
ইয়েস, একদম পারফেক্ট।
আজকে আমার কাজল পেন্সিল ভেঙে ফেলবে।
উঠছেই না দেখো,
দাদুর গায়ে হাত ফেললে কি করে হবে?
আর চেপে দিতে হবে,
চোখের ভেতরে ঢুকিয়ে দেয়। আজকে আমাকে কানা করবে না পেন্সিলটাকে ভাঙবে। খোঁজ দিয়ে টানছে। ব্যাস ব্যাস ভেঙে দিল, ভেঙে গেছে ঠিক আছে, কিন্তু আমার চোখ কানা করে দেয়নি, এটাই অনেক।
এমনি ভালো
ভেঙে দিয়েছে কাজল কাজলের মুখটা। তুমি তো সবটা ঢুকিয়ে দিচ্ছ, কি করে হবে?
নিচেই তো পড়ে কাজল,
না পড়াও, ঠিক আছে। ছ মাসে বাচ্চাকে যেমন কাজল পায় না,
মুখটা ফর্সা হলেই হয়।
সারা মুখে হাইলাইটার কি লাগাই রে ভাই। ভাগ্যিস আমার কাছে আজকে ইয়ে নেই ফাউন্ডেশন, এখনো হাইলাইটার লাগানো হয়নি। এবারে
ওই লিপস্টিক, লিপস্টিক,
এবার কোনটা লিপস্টিক কোনটা ইউজ করতে চাও? ওইটা কোনটা চুজ করলে দেখি দাও।
ইয়েস, হেভি সুন্দর কালারটা, মিট কালার। জানি না মিট কালার না ফ্যাট কালার। লিপস্টিক লাগাইছে, হেল্প করো।
আর দাঁড়া, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অনেক গন্ডগোল হয়ে গেলে ব্যাস। ঠোঁট ঘষে না, বলো ইনসাল্ট করিয়ে দেবে, ডিপ করে দিতে হবে চলে। হুম, অনেক সুন্দর করেছে লিপস্টিকটা। হয়ে গেছে তো মোটামুটি।
হ্যাঁ, এবার কি বাকি? আইলাইনার, আইলাইনার বাকি, মাস্কারা বাকি।
টিপ আইলাইনার কোথায় দেয়?
আইলাইনার কোথায় দেখো, খারাপ সাজায়নি কিন্তু, হান্ড্রেডে হান্ড্রেডে দেওয়ার মতন সাজিয়েছে।
নিশ্চয়ই আইলাইনার এখানে দেয়।
আইলাইনার আমার শুকিয়ে যাবে, পাকা চলছে।
হুম, পারফেক্ট।
হুম, এবার এটাই।
মুখটা ধর, চোখটা। হুম, পারফেক্ট। এবার হচ্ছে কি সিঁদুর, ব্যাস।
এবার চুলটা নাই আমি নিজে নিজেই করে ফেলি।
আর কি সাজিয়েছে?
আইলাইনারটা কি শুকিয়েছে?
হেভি সাজিয়েছি কিন্তু।
তো চলো ওকে বলি ব্যাক ক্যামেরা দেখিয়ে দিতে, ঠিক আছে? কেমন সাজিয়েছে আমি তো বুঝতে পারছি না, ঠিকঠাক চোখ খুলতে পারছি না।
কেন দেখো আমি সাজিয়েছি, দেখো কত সুন্দর আমার বউকে।
কেমন সাজিয়েছে গো আমি তো বুঝতেও পারছি না, এখন ভালো করে দেখিও নি।
কাজের মাসি লাগছে।
আইলাইনার কি পারফেক্ট? আমি এখনো দেখিনি,
আয়না দিয়ে দেখলে তবে বুঝতে পারবে। পারফেক্ট কি আর হয় তোমাদের মতন? বা কাছ থেকে দেখে নাও।
তোমরাই বলো কেমন সাজিয়েছে একটা ব্যাটা ছেলে, ঠিকঠাক আছে? কত মানে একশোতে কত দেওয়া উচিত? আমি দেখি আয়নায় গিয়ে তারপরে বলছি আমি কত দেবো, আর তোমরাও কমেন্ট করে জানিও মানে ওকে কত দেওয়া উচিত একশোর মধ্যে। খুব দারুণ সাজিয়ে দিয়েছে তো, তুমি তো আইলাইনারটা খুব সুন্দর করিয়েছো। আমি তো পরলে একদম এই টেনে যায় এই টেনে যায়, কিন্তু তুমি তো একদম পারফেক্ট ভাবে আইলাইনারটা করে দিয়েছো, দারুণ সাজিয়েছো। তোমাকে মানে একশোর মধ্যে পঁচানব্বই দিলাম, পঁচানব্বই না পঁচানব্বইটা কম হয়ে যাবে, তোমাকে আটানব্বই দিলাম একশোর মধ্যে।
ভালোই সাজিয়েছে।
বলো দুই কেন কম?
কেন ওই হাইলাইটার চোখ চক করছে।
দুই হচ্ছে হাইলাইটারটা একটু বেশি হয়ে গেছে, আর হচ্ছে আইলাইনারটা এইদিকে একটু মানে উনিশ বিশ হয়ে গেছে, একটু তো মাইন নাম্বার কাটতেই হবে, ওই জন্য ওকে দুই কম দিলাম। হাইলাইটার একটু বেশি দিয়ে দিয়েছে, একদম থুয়ে থুয়ে লাগিয়েছে, সেই জন্য মানে দেওয়ালে রং করছে। আর এই আইলাইনারটা আমি তো ওকে একশোর মধ্যে আটানব্বই দিলাম, কিন্তু তোমরা কত দিলে মানে দিতে চাও সেটা কমেন্ট বক্সে ফটাফট লিখে জানিয়ে দিও যে কেমন সাজিয়েছে আর তোমরা কত দিচ্ছ, ঠিক আছে? এরপরে যদি তোমাদের কমেন্ট পাই, আর না হলে যদি আমারও নিজের ইচ্ছা হয় তাহলে আর একটা মেকআপের ভিডিও আনবো, সেটা হবে টোটালি চোখ বন্ধ করে। ওকে আমি হাতে ধরিয়ে দেবো যে এইটা এই জিনিস এইখানে লাগাতে হবে, টোটালি ও চোখ বন্ধ করে আমাকে সাজাবে, তখন দেখবো ও আসল পরীক্ষা তখন কতটাও সাজাতে পারে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, কেমন লাগলো, কেমন সাজিয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আমার তো একদম সত্যি ভীষণ ভালো লেগেছে, মানে দারুণ সাজিয়ে দিয়েছে, একদম পারফেক্ট সাজিয়ে দিয়েছে, শুধু এই হাইলাইটারটা একটু বেশি হয়ে গেছে ব্যাস, আদারওয়াইজ মানে আই মেকআপটা একদম সুন্দর। আই মেকআপে ওকে আমি একশোতে একশোই দেবো, ঠিক আছে? আর লিপস্টিকটাও তাই, কোনো জায়গায় ঘেটেও যায়নি, কোনো জায়গায় বেশিও না, আর মানে লিপটাও খুব সুন্দর করে এঁকে দিয়েছে। তো যাই হোক, কেমন লাগছে জানিও, আর কমেন্ট বক্সে কিন্তু অবশ্য করেই জানিও ওকে একশোতে তোমরা কত দিলে বা কত দিতে চাও, ঠিক আছে? তাহলে আজকের মতন টাটা।